এর জন্য প্রথমেই আমার দরকার লেবু। এবার এর থেকে কিছুটা লেবু কেটে নিতে হবে। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড এবং ভিটামিন সি রয়েছে। এছাড়াও রয়েছে আরও নানা ধরনের উপাদান যা আমাদের স্কিন টোন ব্রাইট করতে সহায়তা করে। লেবু ত্বককে গভীরভাবে পরিষ্কার করে ত্বকের উজ্জ্বলতাকে অনেক বাড়িয়ে দেয়। এবার আমার দরকার এক টেবিল চামচ লেবুর রস। তবে আপনার ত্বক যদি শুষ্ক এবং সেন্সিটিভ হয়ে থাকে তাহলে এখানে লেবুর পরিবর্তে এক টেবিল চামচ মধু ব্যবহার করতে পারেন। এবার আমার দরকার হাফ চামচের অর্ধেক হলুদ গুঁড়া। তবে আপনার যদি হলুদে অ্যালার্জি থাকে এবং ত্বকের মধ্যে হলদে ভাব ভালো না লেগে থাকে সেক্ষেত্রে হলুদ গুঁড়াকে বাদ দিতে পারেন। তারপর আমার দরকার এক চামচ পরিমাণ কফি পাউডার। আপনি এখানে যে কোনো ব্র্যান্ডের কফি পাউডার ব্যবহার করতে পারেন। এবার এতে দিব হাফ চামচ পরিমাণ বোরো প্লাস। এটা আপনি যে কোনো কসমেটিক্সের দোকানে খুব কম দামেই পেয়ে যাবেন। বোরো প্লাস একটি ময়শ্চারাইজিং ক্রিম, তাই এটা আপনার ত্বকের মধ্যে ময়শ্চার লক করতেও সহায়তা করবে এবং ত্বককে রাখবে মসৃণ ও সফট। এবার এর মধ্যে আমি আরও একটি উপাদান অ্যাড করব, আর তা হচ্ছে অ্যালোভেরা জেল। আমি এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আপনি চাইলে তাজা অ্যালোভেরা জেলকেও ব্যবহার করতে পারেন। এখানে হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল অ্যাড করে নিচ্ছি। এবার এই সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। অ্যালোভেরার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের ত্বকের উজ্জ্বলতাকে অনেকটা বাড়িয়ে দেয়। পাশাপাশি এটা ত্বকের মধ্যে থেকে সমস্ত রকমের কালো দাগ দূর করে ত্বক থেকে বয়সের ছাপকেও দূর করে ফেলে। এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে জানাবো এই মিশ্রণটিকে কখন এবং কিভাবে ব্যবহার করতে হবে। এই মিশ্রণটি আপনাকে রাতে ব্যবহার করতে হবে। এর জন্য প্রথমেই আপনি আপনার ত্বককে সাবান বা ফেস ওয়াশের সাহায্যে পরিষ্কার করে নিন। আর পরিষ্কার করে নেওয়ার পর এই মিশ্রণটিকে আপনার পরিষ্কার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। আর এই মিশ্রণটিকে ভারী প্রলেপ করে আপনার পুরো মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবেই চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত আপনার ত্বকের মধ্যে লাগিয়ে রাখুন এবং এক ঘন্টা পর আপনি আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। আর এই রেমেডিটাকে অবশ্যই রাতে ব্যবহার করতে হবে, কারণ রাতের বেলা ত্বকের মধ্যে বাহিরের ধুলোবালি বা অতিরিক্ত কোনো আলো লাগে না, যার ফলে এই রেমেডিটা অনেকক্ষণ ধরে আপনার ত্বকের মধ্যে কাজ করার সময় পেয়ে যাবে।
এই রেমেডিটার প্রথম ব্যবহারেই আপনি অনেকটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আর এটাকে এইভাবেই সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন, যা আপনার ত্বকের মধ্যে অনেক পরিবর্তন নিয়ে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও। পাশাপাশি এতে রয়েছে অনেক অনেক ধরনের গাছপালা। অনেক সময় আমাদের চারপাশে এমন অনেক ধরনের গাছপালা থাকে যার ঔষধি গুণাগুণ যার ঔষধি গুণাগুণ সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। আর এমনই একটি গাছ সম্পর্কে আজ আমি আপনাদের আজ আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। এই গাছটির সাহায্যে আমরা অনেক আমরা অনেক রোগের চিকিৎসা করতে পারি। আর আমি আর আমি এমন একটি গাছের সম্পর্কে আপনাদেরকে বলতে যাচ্ছি যা যা প্রায় অনেকেরই আঙিনায় বা যা প্রায় অনেকেরই ছাদ, বারান্দা বা আঙিনায় বা আঙিনায় পাওয়া যায়, কিন্তু এর গুণাগুণ সম্পর্কে আমাদের কারোরই কোনো প্রকার ধারণা নেই। আর তা হচ্ছে ঘা আর তা হচ্ছে টাইম ফুল। অনেকেই এটাকে ঘাস ফুল হিসেবেও বলে থাকে, অনেকেই এটাকে ঘা ঘাস ফুল নামেও ডেকে থাকেন। এর পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ রয়েছে। আপনি যদি আপনার ত্বককে ফর্সা করতে চান তাহলে এই গাছের পাতা পেস্ট করে তা আপনার ত্বকের মধ্যে অ্যাপ্লাই করুন। কিছুদিন এইভাবে ব্যবহার করার ফলে আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটাই বেড়ে যাবে। আপনার শরীরের কোথাও যদি ক্ষত থাকে বা ব্যথার কারণ বা কেটে গিয়ে থাকে তাহলে তাহলে এই গাছের পাতা পেস্ট করে অ্যাপ্লাই করে নিন। এইভাবে ব্যবহার করলে আপনার ক্ষত খুব দ্রুত সেরে যাবে এবং কোনো প্রকার ব্যথা থাকবে না। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। আর আপনি যদি চুল পড়ার সমস্যায় ভুগে থাকেন তাহলে তাহলে এই গাছের পাতা পেস্ট করে আপনার চুলের মধ্যে অ্যাপ্লাই করে নিন। আপনার চুলের মধ্যে অ্যাপ্লাই করে নিন এবং এক ঘন্টার জন্য এইভাবেই রেখে দিন। এক ঘন্টা পর তা পানির সাহায্যে পরিষ্কার করে নিন। আপনি চাইলে শ্যাম্পু করতে পারেন। কিছুদিন এইভাবে ব্যবহারের পর এইভাবে ব্যবহারের ফলে আপনার চুলের সব রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার চুল পড়া বন্ধ হয়ে চুল ঘন, লম্বা এবং কালো হয়ে যাবে। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, তাই এটা ত্বক থেকে ব্রণ দূর করতেও অসম্ভব কার্যকর। আপনি যদি ত্বক থেকে ব্রণ দূর করতে চান তাহলে এই গাছের পাতাকে পেস্ট করে আপনার ব্রণের উপর অ্যাপ্লাই করে নিন।
আর নিয়মিত কিছুদিন এইভাবেই ব্যবহার করুন, এতে করে খুব দ্রুত আপনার ব্রণের সমস্যার সমাধান হয়ে যাবে। এটা একটা ম্যাজিক্যাল উপাদান আপনার ত্বককে ফর্সা করার জন্য। ত্বকের পাশাপাশি চুলের জন্য এই গাছের পাতা অত্যন্ত উপকারী। তাই ত্বক ও চুলের যত্নে এই গাছের পাতাকে অবশ্যই ব্যবহার করে দেখুন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।